হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখেন কাপড়ের একদম গাঁটটি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে অনেকগুলো কালেকশন শেয়ার করব, যে কালেকশনগুলো দেখলে আপনাদের একদম মাথা নষ্ট হয়ে যাবে। তো আসলে এত পরিমাণে ড্রেস আসছে যে খুব বেশি ঢিলামো করছি, যার জন্য আর কি ড্রেসগুলো একদমই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো অনেক নতুন নতুন ড্রেস আসছে, ভাবলাম যে খুব চটজলদি করে আর বেশি বেশি করে আপনাদের সাথে শেয়ার করে নিই। তো আসলে আজকে অনেকগুলো zamzam কালেকশন দেখাবো। অনেক আপুরা ইনবক্সে যোগাযোগ করছিলেন যে আপু একটু বেশি করে নিব, আপনি যদি একবারে কালেকশনগুলো দেখান তাহলে আমাদের ডেলিভারি চার্জের ক্ষেত্রে সুবিধা হবে। তো এই জন্য আজকে সম্ভবত 13-14টা ডিজাইনের মধ্যে দেখাবো। আচ্ছা, কিছু ডিজাইন আসছে যেটা কিন্তু একদম আনকমন আর একদম নতুন নতুন, আর কিছু ডিজাইন আছে রিপিট। তো আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমেই যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এখন প্রথমেই যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, দেখেন কি সুন্দর ফুল ফুল করা, একদম ডিজিটাল প্রিন্ট করা, মনে হচ্ছে একদম জীবন্ত। তো এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। প্রথমেই আমি দামটা বলে দিচ্ছি, ঠিক আছে? অনেকেই মনে করেন যে দীপাপু দাম বলেন না কেন, আমি কিন্তু একদম প্রথম প্রথম বলে দিই। তো যাই হোক, এইটা দেখেন, এটা কিন্তু চুনরি প্রিন্ট, সাথে কিন্তু এরকম ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। এই ড্রেসটা মারাত্মক লেভেলের সুন্দর। দেখেন এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। অনেক ড্রেস আসছে যেগুলো কিন্তু আমি ঠিক মতো এখনো খুলে দেখিনি। তো যাই হোক, আর এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। দেখেন ভেতরে কিন্তু এই যে ছোট ছোট চুনরি প্রিন্ট করা আছে। আর এই যে ড্রেসের পেছনের অংশে এরকম করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। আর এই ড্রেসের হাতার পোর্শনটা দেখেন, হাতার পোর্শনেও কিন্তু এরকম করে সুন্দর করে এই যে ডিজিটাল প্রিন্ট আর চুনরি প্রিন্ট দেওয়া আছে। এখন দেখিয়ে দিচ্ছি ড্রেসের সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টাও কিন্তু অনেক বেশি সুন্দর কালারের মধ্যে আসছে। দেখেন সালোয়ারের কাপড়টা কিন্তু এই যে, এটা কিন্তু ফুল 2.5 গজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর এটার ওড়নাটা হচ্ছে, এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর। আমার পেজে এর আগে একটা ব্লু কালারের মধ্যে ড্রেস আসছিল, ওটা কিন্তু অলরেডি স্টক আউট। অনেক আপুরা ইনবক্সে অর্ডার কনফার্ম করে রাখছেন, ইনশাল্লাহ দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। আর এই ড্রেসটা নিয়েও আমার কাছে মনে হচ্ছে এরকম সেম অবস্থায় হবে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা আপনারা নিতে পারবেন। এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, ডিটেলসে বলতে পারছি না। যারা যারা নেবেন ইনশাল্লাহ আপনারা কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে 2 নাম্বার ড্রেসটা। আজকে আমার ফেসবুকে লাইভ আছে, ঠিক আছে, 9:30 থেকে 10টার মধ্যে। যারা আমার ফেসবুক পেজটা জানেন না, আজকে আমি আমার এই ভিডিওতে কমেন্টে আমি এলিগেন্ট হ্যাভেনের কিন্তু লিঙ্ক দিয়ে দিব।
এখন থেকে চেষ্টা করছি ফেসবুকে লাইভ করার জন্য। এখন একদিন পর পর হচ্ছে, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে প্রতিদিন একটা দুটো করে লাইভ হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আরেকটা ড্রেস। দেখ, এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন আজকে অনেক বেশি ইউনিক। এই ডিজাইনগুলো কিন্তু সচরাচর আপনারা এখনো তেমন কোনো পেজে অ্যাভেলেবেল পাবেন না, একদম ইউনিক ইউনিক টাইপের। দেখেন এই ড্রেসের সাইডে কিন্তু প্যানেল করা আছে। দেখেন অনেক বেশি সুন্দর এই ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর আজকে। এই ড্রেসগুলো অন্যান্য পেজে এই কোয়ালিটির ড্রেস নিতে গেলে অবশ্যই আপনাদেরকে 1300 টাকা করে নিতে হবে। বিজনেস যখন শুরু করেছিলাম তখন হয়তো আমার নিজেরও কিছু ভুল ত্রুটি ছিল ড্রেস কালেকশনে। আমি এখন সবাইকে বলছি আপনারা এখন একটা দুটো করে অর্ডার কনফার্ম করবেন, দেখবেন যে ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আমার পেজে কিন্তু অনেক রিপিট কাস্টমার অলরেডি তৈরি হয়ে গিয়েছে, এটা আমার অনেক বেশি ভালো লাগছে। এটা হচ্ছে ড্রেসের জামাটা, আর এটার সাথে সালোয়ারের কাপড়টা দেখেন। সালোয়ারের কাপড় কিন্তু খুবই ভালো কোয়ালিটির। আমাদের অনেক আপুরা অফিসে এসে দেখে কিন্তু নিয়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। অফিসে দেখার মতো পরিবেশ আর একটু সুন্দর মতো করবো, তখন একটু বেশি সব আপুদেরকে দাওয়াত দিব, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন সাইডটা অনেক বেশি সুন্দর। আর এই ধরনের ড্রেস পরলে কিন্তু যে কাউকে অনেক বেশি সুন্দর লাগে। সালোয়ার, জামা আর ওড়না তিনটা অনেক বেশি সুন্দর। আর দেখেন ফুল 5 হাতের মধ্যে কিন্তু ওড়নাটা আছে, একদম নামাজি ওড়না। আমাদের এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো ভালো রিভিউ দিচ্ছেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটা এমন কোনো আপুরা নাই যে পছন্দ করবে না। আমি এই ড্রেসের মধ্যে কয়েকটা ড্রেস বানাবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আমি গায়ে যে ড্রেসটা দিয়েছি এটাও কিন্তু অনেক আপুরা পছন্দ করছেন, দুইবার আসছে। আজকে আবার এই ড্রেসের অর্ডার প্রোডাক্ট ঢুকছে আমাদের অফিসে। এই ড্রেসের কিন্তু আজকেও গাঁটটি খোলা হয়েছে, ইনশাল্লাহ আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো এই যে দেখেন এই ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন একদম আনকমনের মধ্যে, ঠিক আছে? একদম আনকমনের মধ্যে এই ডিজাইনটা আমি সচরাচর কোথাও দেখিনি, একটু আনকমন ডিজাইনগুলো কিন্তু আমি আনার চেষ্টা করছি। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। দেখেন এই ড্রেসগুলো কিন্তু একদম আনকমন, 100% কটন হবে, কোনো রকমে কিন্তু কোনো মিক্সড নাই, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা। দেখেন স্লিভসের অংশটাও কিন্তু অনেক বেশি আনকমন। এখন জমজম কিন্তু অনেক ডিজাইন কমন হয়েছে, কমনের মধ্যে যেমন ভালো লাগে সবাই কিন্তু একটু আনকমনও খুঁজেন যে আপু নতুন কোনো ডিজাইন নিয়ে আসেন, যার জন্য আর কি। আর এইটা দেখেন, এই যে এই ড্রেসের খুব সুন্দর সালোয়ার। আচ্ছা আরেকটা ইনফরমেশন দিয়েছি, এই ড্রেসগুলো কিন্তু যে কোনো দুইজন আপুকে আমি এই মুহূর্তে দিতে পারবো। সোম থেকে মঙ্গলবারে আমাদের অনেক প্রোডাক্ট ঢুকবে, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের এখনো প্রোডাকশনের কাজ চলছে, এগুলো কিন্তু আমাদের স্টকে বেশি নাই, মাত্র দুই পিস দুই পিস করে আসছে শুধুমাত্র স্যাম্পলের জন্য। কাজ চলছে, এখনো সালোয়ার রেডি হয়নি, যার জন্য কিন্তু আমরা দিতে পারছি না। তো যে কোনো দুইজন আপু অর্ডার করলে যে কোনো দুইজন আপুকে দিতে পারবো, ঠিক আছে? আর দেখেন এটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর, বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক। এই ড্রেসটা আমি বলবো যে যে আপুরা পছন্দ করছেন বা ড্রেস নিবেন, কয়েকটা করে তো অবশ্যই আপনারা ড্রেস নেন। আমি বেশিরভাগ আপুদেরই দেখি যে বেশি বেশি ড্রেস নেন। আমি বলবো যে এই যে ড্রেসগুলো দেখাচ্ছি এর থেকে আপনারা একটা রেখে একটা, কোনটা রেখে কোনটা নেবেন, এইরকম হবে আর কি। তো যাই হোক, এই ড্রেসটা কিন্তু অবশ্যই নেবেন, ঠিক আছে? এটা আরেকটা ড্রেস, আমি বলবো সবগুলোই যার যার পছন্দ অনুযায়ী নেবেন, কিন্তু এই ড্রেসের চাহিদা আমার পেজে বেশি থাকবে। দেখেন হয়তো স্টক আউটও শোনা লাগতে পারে। বলেছিলাম না যে পরপর দুইটা ড্রেস দেখাবো, দুইটা ড্রেস একটা থেকে একটা বেশি সুন্দর। তো এই ড্রেস দুইটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। আজকে আসলে বললাম না যে কোনটা রেখে কোনটা দেখাবো, এটাই ভাবছি, এই জন্য ভাবছি সব একসাথে দেখিয়ে দিই। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। আর এই যে দেখেন নিচের পোর্শনটা এই যে এরকম আছে একদম। এই যে দেখেন আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই যে জমজম সুইচগুলো আসছে, এগুলো কিন্তু ম্যাক্সিমাম ইন্ডিয়ান যে দামি দামি ড্রেস সেগুলো থেকে কিন্তু কপি করা হয়েছে, ঠিক আছে? এখন কি বুঝতে পারছেন যে এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটার্নের মধ্যে আসছে, কিন্তু এটা কিন্তু জমজম সুইচ, ঠিক আছে? দেখেন হাতার কাপড়টা অনেক বেশি সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ হাতে পাওয়ার পরে সবাই সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছেন। ইনশাল্লাহ নতুন যারা নেবেন তারাও অনেক খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের জামার অংশটা, এটা হচ্ছে ড্রেসের জামাটা। আর এটা হচ্ছে এই যে সুন্দর দেখেন একদম এক্সাক্ট এই কালারটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এইটার ওড়নাটা দেখেন, এই যে এইটার হচ্ছে ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এরকম করা, এই যে এরকম করা দেখেন। এই ড্রেসটাও আপনারা নিতে পারবেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1000 টাকা করে। প্রত্যেকটা ড্রেস কিন্তু 2 পিস করে আছে, ঠিক আছে? শুধু আমার গায়ে যেটা, এটা সম্ভবত 4-5 পিস আছে, কারণ আমাদের এই ড্রেসটা ঢুকছে কিছু, আর আরও আমরা অর্ডার দিয়েছি ইনশাল্লাহ। আসলে আমার এই ড্রেসটা অনেক বেশি ফেসবুক থেকে ভালো রিভিউ আসছে, যার জন্য এই ড্রেসটাও হয়তো শেষ হয়ে যাবে। আমাদের 3বার আনা হলো আমার গাইডটা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, আর স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখেন স্লিভসের অংশটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই যে এইটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, ওড়নাটা একটু অ্যাশ টাইপের একটা কালার আছে, আর জামার সালোয়ারটা একদম ফুল ব্ল্যাক। এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটাও অনেক বেশি সুন্দর। আমার কাছে মনে হচ্ছে জামার থেকে ওড়নার কালারটা হালকা একটু অ্যাশ অ্যাশ টাইপের আছে, একদম ইউনিক একটা ড্রেস। দেখেন এই ড্রেসটা মাত্র একজন আপুকে দিতে পারবো, বাকি আপুরা অর্ডার করলে সোমবারের পরে কিন্তু ডেলিভারি নিতে হবে, ঠিক আছে? এটাও 1000 টাকা থেকে যাচ্ছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন, এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যারা একটু এ ধরনের কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। দেখেন ড্রেসের নিচের অংশে এরকম করে সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আর এই যে ড্রেসের স্লিভসের অংশটা, এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা, এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়টা। এটা একদম সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে, ঠিক আছে। আর এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ওড়না অনেক বেশি সুন্দর, অনেক বেশি বড়, কাপড় কোয়ালিটি একদম হাই লেভেলের, কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। আমি বলবো ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই চেক করে তারপরে আপনারা টাকা দিবেন, ঠিক আছে। হয়তো আমি বারবারই বলছি, শুরুতে হয়তো আমার কিছু ভুল থাকতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ এখনকার ড্রেসের কালেকশন নিয়ে আমি অনেক বেশি কনফিডেন্স, ঠিক আছে। আর খুব বেশি কিন্তু কাপড় কোয়ালিটি ভালো, আপনারা হাতে করে তারপরে বলবেন। এগুলো কিন্তু অন্যান্য পেজে আরও বেশি টাকায় সেল হয়, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। এখন দেখাচ্ছি একটা ড্রেস, সেটা হচ্ছে একদম ডিপ একটা ব্লু কালারের মধ্যে। ব্লু কালারের ড্রেসগুলো কিন্তু আমার পেজের আপুরা অনেক বেশি পছন্দ করেন, অনেক বেশি পছন্দ করেন। এই ড্রেসের ওড়নাটা অসম্ভব লেভেলের সুন্দর, ড্রেসের ওড়নাটা অনেক বেশি সুন্দর। অনেক আপুরা কিন্তু ব্লু কালারের মধ্যে একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে ড্রেসটা আমার পেজে অনেক বেশি স্টক আউট শুনছেন। আমি বলবো যে এই ড্রেসটা তারা নেবেন, এটা একদম ডিপ ব্লু। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে অসম্ভব লেভেলের সুন্দর আর একদম আনকমন, ঠিক আছে। দেখেন নিচের ডিজাইনটা কি সুন্দর। আর এইটার স্লিভসের অংশটা দেখেন, ভিতরে একটু চুনরি প্রিন্ট আছে, একটু ফুল ফুল করা আছে। এই ড্রেসটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। এই ড্রেসের ওড়নাটা অসম্ভব লেভেলের সুন্দর, এই ড্রেসের ওড়নাটা অনেক বেশি সুন্দর। এটা সালোয়ার কাপড়টা দেখেন, সালোয়ার কাপড়টাও কিন্তু একদম ডিপ ব্লু, দেখেন ডিপ ব্লুর মধ্যে থাকছে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, বলছিলাম না যে এই ড্রেসের ওড়নাটা অনেক বেশি সুন্দর। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই ওড়নাটা, দেখেন ওড়নাটা অনেক বেশি সুন্দর, একদম আনকমন। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি আনকমনের মধ্যে থাকছে। আমি চেষ্টা করব 1 থেকে 2 দিন পর পরই ড্রেসের ভিডিওগুলো দেওয়ার জন্য, ঠিক আছে। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি আমার গায়ের এই ড্রেসটা। গায়ের এই ড্রেসটা বলতে পারেন একদম ভাইরাল হয়ে গিয়েছে, যেহেতু আমার ফেসবুকে একটা লাইভ কিন্তু অনেক বেশি ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ। তো ফেসবুক থেকে অনেক আপুরা নিয়ে নিয়েছেন। আর এই ড্রেসটা হচ্ছে আমরা আবার অর্ডার দিয়েছিলাম, যার জন্য এই ড্রেসটা কিন্তু এখন পর্যন্ত দিতে পারছি ইনশাল্লাহ। যাদেরকে দিয়েছে অনেক ভালো রিভিউ দিয়েছেন, ঠিক আছে। এটা হচ্ছে ডিপ একটা পার্পেল কালারের মধ্যে। এটা হচ্ছে আমার গাইডটা, দেখেন। এটা হচ্ছে যে সাইডের প্যানেলটা, প্যানেলটা আপনারা আপনাদের সুবিধা মতো দিতে পারবেন। আর পেছনে এই যে এরকম, পেছনে এই যে এরকম দেখেন, এই যে এরকম করে ছোট ছোট এই যে প্রিন্ট করা আছে। আর এটার এই যে স্লিভসের অংশটা এরকম, স্লিভসের অংশটা এরকম দেখেন, আমি যে এরকম করে বানিয়ে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা। এখন দেখিয়ে দিচ্ছি এই ড্রেসের সুন্দর সালোয়ার আর ওড়নাটা। এটা হচ্ছে ড্রেসের সালোয়ার কাপড়টা। দেখেন সালোয়ার কাপড়টাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসের ওড়নাটা, আমি তো আসলে ওড়নাটা একটু ভাঁজ ভাঁজ করে পরেছি, কিন্তু এই ড্রেস ছাড়ানোর পরে কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগে। দেখেন এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। এই ড্রেসটা কিন্তু আমাদের কাছে খুব বেশি নাই, ঠিক আছে? জানি না কয়দিন দিতে পারবো, তো যতদিন সম্ভব আর কি আপনাদের জন্য আনার চেষ্টা করবো। তবে ড্রেস একবার যদি স্টক আউট হয়ে যায়, সহজে আসলে সেই ড্রেসগুলো আর স্টক করা যায় না। আমি এই যে জিনিসটা বুঝলাম আর কি। এটা দেখেন, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে, এটা একদম সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ড্রেস। এটা দেখেন, এই যে দেখেন, এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। যারা চুনরি প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। এটা সালোয়ার কাপড়টা দেখেন, সালোয়ার কাপড়টাও খুব বেশি সুন্দর, একদম হাই কোয়ালিটির একটা সালোয়ার দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে। এই ড্রেসটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। যার যার লাগবে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেস থেকে গেল 1000 টাকা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।